ইতিমধ্যে আপনারা দেখেছেন, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে এদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা, ছাত্রীরা, তারা তাদের পক্ষে, ইসলামের পক্ষে ভোট দিয়েছে। ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়ে তারা সেই ডাকসুর নির্বাচনে তাদেরকে বিজয়ী করেছে, ডাকসুতে বিজয়ী করেছে। আপনারা লক্ষ্য করছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন হওয়ার কথা ছিল, চক্রান্ত করে সেই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয় তথা রাকসুতেও ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করবে, তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আশা করি আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে দেশ এবং জনগণের পক্ষে আসে জামাত ইসলামী। জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায়, তাহলে আমাদের সকলের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেই জন্য আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা একটি স্লোগান দিব, সব দল দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ। সুতরাং আসুন আমরা সকলে মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশটাকে আমরা গড়ে তুলি। এখানে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটি সুখী সমৃদ্ধ আমরা একটা রাষ্ট্র আমরা গড়ে তুলি। আপনাদের সকলের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সকলের সহযোগিতা, সমর্থন এবং ভালোবাসা কামনা করছি। আমরা আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন, আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে আপনারা থাকেন, তাহলে অবশ্যই আমরা একটি সুখী সমৃদ্ধ আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সকলে মিলে আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, দাঁড়িপাল্লার পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো। সেই প্রত্যাশা এবং আপনাদের সকলের কাছে সেই আশা আমরা কামনা করছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।